নমস্কার। কবিতা খুকি ও পাখি, কবি অধীর কুমার রায়। সবুজ পাখি, ও সবুজ পাখি, আমার দিকে তাকাও, পিছন ফিরে একটুখানি মুখটি শুধু বাঁকাও। দেখো আমার নতুন জামা, কত সুন্দর রং, হেলে দুলে চলছি আমি তোমার ডানার ঢং। আজকে আমি ভীষণ খুশি, তোমায় দেব বাঁশি। হিজল ডালে বসে বাজাও, শুনবে তারা শশী। চাইলে তুমি পেতে পারো এমন নতুন জামা, কালকে আবার বাজার থেকে এনে দেবে মামা। নমস্কার।